নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search one zero YouTube channel, আমি আপনাদের বন্ধু। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা কিন্তু সিকিউরিটি গার্ড হিসেবে যারা কাজ করতে চাও তো তাদের জন্য এটা একটা ভালো এ রয়েছে, আপডেট রয়েছে। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে কিভাবে অ্যাপ্লাই করবেন এই কাজের জন্য সেটা কিন্তু সমস্ত আমি আলোচনা করব। স্ক্রিনের অবশ্যই শেষের দিকে নাম্বারও পেয়ে যাবেন, তো সমস্ত কিছু আমি ডিটেলসে আলোচনা করব, ঠিক আছে। এটাতে যারা কাজ করবেন আমি প্রথমেই বলে দিই, আধার কার্ডের ছবি এবং মোবাইল নাম্বার লিখে এবং সিকিউরিটি গার্ড হিসাবে কাজ করবে এবং হাইট, তোমার হাইটটা কত এটা লিখে কিন্তু হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে। আমি স্ক্রিনের শেষের দিকে হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেবো, তো হোয়াটসঅ্যাপ করবে কিন্তু এটাতে, ঠিক আছে, ফোন করবে না। তারপর অবশ্যই মোবাইল নাম্বার আর তোমার হাইটটা কত আর আধার কার্ডের ছবিটা, এটা কিন্তু পাঠাতে হবে, ঠিক আছে। এবার আমি ডিটেলস আলোচনায় আসছি। তো এই সিকিউরিটি গার্ড হিসেবে যারা একটা নাম করা সিকিউরিটি কোম্পানিতে কিন্তু কাজটা হবে, ক্রাইটেরিয়াগুলো কি রয়েছে সেটা আমি বলে দিই। স্যালারিটা তো অবশ্যই স্ক্রিনে আপনারা দেখে নিয়েছেন, সেটা আমি অবশ্যই বলবো। তো ক্রাইটেরিয়া যেটা থাকবে এখানে মিনিমাম তোমাকে মাধ্যমিক পাস হতে হবে, মিনিমাম মাধ্যমিক পাস অবশ্যই থাকতে হবে, মাধ্যমিকের কিন্তু সার্টিফিকেটও থাকতে হবে। আচ্ছা, এবারে হাইট, হাইটটা অবশ্যই পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে মিনিমাম, মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি তোমার হাইট হতে হবে। এই ক্রাইটেরিয়াগুলো রয়েছে। আচ্ছা, এবারে তোমাদেরকে ডকুমেন্টস নিয়ে আসতে হবে, মাধ্যমিক পাশের সার্টিফিকেট প্লাস অরিজিনালটাও সঙ্গে করে আনতে হবে, plus Aadhaar card, PAN card, bank account, এগুলো xerox copy, passport size photo চার কপি, এগুলো অবশ্যই নিয়ে আসতে হবে। এবারে আর অবশ্যই কিন্তু বুট পরে আসবে। এটাতে যারা কাজ করবে মিনিমাম তোমাদের কিন্তু ডিউটি টাইম থাকবে বারো ঘন্টা, বারো ঘন্টা ডিউটি, তার মধ্যে খাওয়া দাওয়ার জন্য তো মাঝখানে রেস্ট থাকেই। তো বারো ঘন্টা ডিউটি, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট, এইভাবে ডিউটি। এবার ডিউটি যে টাইমিংস, এটা যেখানে আপনার জয়েনিং হবে সেইখানে অনুযায়ী টাইমিংসটা, ধরো কোথাও ছটা থেকে ছটা হতে পারে, কোথাও আটটা থেকে আটটা হতে পারে, এইভাবে যেখানে পোস্টিং হবে তোমার তো সেইখানেই সিস্টেম অনুযায়ী তোমার ডিউটিটা হবে ওখানে। এবারে তোমাকে থাকার জন্য কিন্তু কোম্পানির তরফ থেকে রুম দিয়ে দেবে, রুম দিয়ে দেবে, কিন্তু রুমের ভাড়া হিসাবে তোমাকে আটশো থেকে হাজার টাকা কিন্তু অবশ্যই দিতে হবে। সেটা ধরুন দুজন কি তিনজন কি চারজন মিলে থাকলে সেই অনুযায়ী ভাড়াটা পড়বে আটশো থেকে হাজার টাকা মিনিমাম। রুমটা কিন্তু কোম্পানিই ব্যবস্থা করে দেবে, সে রুমের ভাড়াটা দিতে হবে। এবারে এখানে স্যালারিটা যেটা রয়েছে, স্যালারি রয়েছে বারো ঘন্টার উপরে সতেরো হাজার টাকা স্যালারি রয়েছে, নিট সতেরো হাজার টাকা স্যালারি। তারপরে পিএফ, ইএসআই এগুলো কিন্তু আলাদা করে পাবে, বোনাস এগুলো কিন্তু আলাদা রয়েছে, আলাদা করে পাবে।
এই সতেরো হাজার টাকা থেকে কিন্তু কাটবে না। এবার এই সতেরো হাজার টাকা মাসে পেমেন্ট হবে, মাসের এক থেকে সাত তারিখের মধ্যে ডাইরেক্ট অ্যাকাউন্টেই পেমেন্ট হবে, এক থেকে পাঁচ তারিখের মধ্যেই, ঠিক আছে। আর মাঝখানে কোনো অ্যাডভান্স হয় না সিকিউরিটি গার্ড কোম্পানিতে, এগুলো সিস্টেম রয়েছে। আর হ্যাঁ, যেটা থাকার রুমটা বলে দিলাম। এবার খাওয়াটা কিন্তু নিজের, অর্থাৎ খাওয়া দাওয়ার কিন্তু ব্যবস্থা হয় তোমাদের রান্নাবান্না করে খেতে হবে, না হলে কিন্তু ওখানে সামনে হোটেল বা ক্যান্টিন থাকবে, সেক্ষেত্রে ওখানে যদি বলে দেওয়া হয় আপনার কিন্তু রুমে খাবার পৌঁছে দেবে, কিংবা তুমি সামনাসামনি যদি হয় পাঁচ সাত মিনিটের মধ্যে গিয়েও খেয়ে আসতে পারো। তো সিস্টেম অ্যাভেলেবল, খাওয়াটা কিন্তু নিজের, রুমটা কোম্পানি দেবে, কিন্তু ওই পয়সাটা লাগবে। এবার সতেরো হাজার টাকা স্যালারি বলে দিলাম, মাসে পেমেন্ট হবে। তোমার বয়স বয়স যেটা লাগবে, মিনিমাম বয়স লাগবে কিন্তু আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে, আঠেরো থেকে পঁয়তাল্লিশ কিংবা তার উপরে এক দু বছর যদি হয় তাও হয়ে যাবে, স্মার্টনেস থাকতে হবে। তো আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম মাধ্যমিক পাস থাকতে হবে, আমি বলেই দিলাম। এর জয়েনিং আগামীকাল আসতে হবে বালি স্টেশন, যেটা বালি হল্ট স্টেশন রয়েছে ওই স্টেশনে আসতে হবে। বারোটা থেকে একটার মধ্যে আসতে হবে। যা যা ডকুমেন্টসগুলো বললাম সেই ডকুমেন্টসগুলো নিয়ে অবশ্যই বালি স্টেশনে বারোটা থেকে একটার মধ্যে আসতে হবে, ওখানে মিট করব। আর ওখান থেকেই সঙ্গে করে নিয়ে গিয়ে আগে প্রথমে তোমাদের অফিসে নিয়ে যাওয়া হবে, সিকিউরিটি গার্ড যে অফিস রয়েছে সেখানে সমস্ত কিছু আপনার ইন্টারভিউ ছোটোখাটো একটু জিজ্ঞেস করবে, দিয়ে তারপরে কোথায় কি পোস্টিং হবে, জয়েনিং হবে, সমস্ত কিছু কিন্তু ওখানে আলোচনা করে দেওয়া হবে। এইবারে ড্রেস চার্জের ব্যাপারে আসি। ড্রেস চার্জ যেটা রয়েছে মিনিমাম এখানে ড্রেস চার্জ থাকবে কিন্তু টোটাল ওনাদের যেটা রয়েছে হুম পাঁচ হাজার পাঁচশো টাকা ড্রেস চার্জ থাকবে। তো অবশ্যই তোমাকে কিন্তু পুরো যদি না দিতে পারো তো দু হাজার টাকা মিনিমাম জমা দিতে হবে। তো এবং তোমার অরিজিনাল যে সার্টিফিকেটটা রয়েছে সেটা কিন্তু ওনাদের কাছে জমা থাকবে এক মাস। তুমি যখন পেমেন্ট পাবে আর যে পয়সাটা সেটা কেটে নিয়ে তোমার সার্টিফিকেটটাও রিটার্ন হয়ে যাবে এবং তুমি আর যে পয়সাটা কেটে নিয়ে আর পেমেন্টটা তোমার অ্যাকাউন্টেই চলে আসবে। এইভাবে সিস্টেমগুলো রয়েছে। তো বালি স্টেশনে আসবেন, আমাদের ওখানে জয়েনিং যিনি করাবেন তো উনি সমস্ত কিছু ডিটেলস চেক করে, আর আমাদের একটা চার্জ বা পারিশ্রমিক অবশ্যই থাকবে, সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দেবো, ওটাও জেনে নেবেন। তো সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করে দিলাম। এবারে আপনারা যেটা করবেন, আধার কার্ডের ছবিটা, মোবাইল নাম্বারটা এবং আপনার হাইটটা কত রয়েছে সেটা লিখে অবশ্যই আমাকে স্ক্রিনে যে WhatsApp number দেওয়া রয়েছে ওখানে হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ করে আপনি আর ফোন করার প্রয়োজন নেই, আপনাকে ফোন করে নেওয়া হবে সময় মতো এবং কোথায় কি আসতে হবে সমস্ত কিছু কিন্তু ডিটেলস জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই ফোন করতে পারেন, সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে একবার ফোন করবেন। আর যদিও না করতে পারেন তাহলে সকালে অবশ্যই সাড়ে ছটা থেকে সাড়ে আটটার মধ্যে আপনি জানিয়ে দেবেন আসছেন কি না, ঠিক আছে? তো সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করলাম। ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।